মশলা নিয়ে কাজ করার সময় আমি নানা রকমের সমস্যার সম্মুখীন হয়েছি তার মধ্যে মেজর একটা সমস্যা হচ্ছে কি আমি যখন মশলা কাজ শুরু করলাম তো তখন আমাকে বলতেছে যে উনি মানুষ করবে আর এরকম মুসল্লি এমন এমন কথা বলছে যে উনি একজন মশলা বিক্রেতা মশলা ব্যবসায়ীর পিছনে নামাজ পড়া যাবে না উনি কেন মশলা বিক্রি করবে আর মশলা বিক্রেতার পিছনে ওনারা নামাজ পড়বেন এরকম কিছু মুসল্লিদের এমন কথা ছিল যে মানুষ মনে করে যে ইমামদের কাজ হচ্ছে শুধু ইমামতি করা এছাড়া তারা আর কিছু করতে পারবে না এখন মানুষের এই ভুল ধারণা ভাঙানো প্রয়োজন যে ইমামরা ইমামতি ছাড়াও অনেক রকমের কাজ করতে পারে এবং তাদের দ্বারা অনেক ভাইদের পরামর্শ করতাম আপনাদের ভিডিও গুলো আমাকে সবসময় পাঠাইতো একদিন আপনাদের আরেকটা ভিডিও আমার কাছে পাঠাইছে সেটা হচ্ছে একজন ইমাম মসজিদের পাশে সম্ভবত ব্যাগ বিক্রি করে তো ওনার এই ব্যাগ বিক্রিটা আমাকে পাঠাইয়া দেখে আমাকে বলতেছে দেখেন যে একজন ইমাম হইয়া উনি ব্যাগ বিক্রি করতে পারতেছে এবং নামাজের সময় নামাজ পড়াইতে পারতেছে তাহলে আপনি এই কাজ করেন টাইম হিসাবে আপনি কোন একটা ব্যবসা করেন জব ইয়ে করেন ওইটা আপনি সময় নামাজটা পড়ালেন বাকি সময়টা আপনি ওই ব্যবসাটা করতে পারলেন তো তখন আমার মাথায় চিন্তা আসলো যে কি ব্যবসা করা যায় তো তখন আমি চিন্তা করলাম এই যে এমন একটা ব্যবসা যে ব্যবসার দ্বারা মানুষের উপকারও আসবে আমারও উপকার আসবে তো সেই চিন্তা থেকে আমার মশলার চিন্তাটা আসলো যে যেহেতু দৈনন্দিন মানুষের মশলার প্রয়োজন পড়ে তো আর বাজারে যেহেতু নানা রকম আমরা দেখি যে মশলাতে অনেক রকমের ভেজাল তো ওই ভেজাল থেকে চিন্তা আসলো যেহেতু আমি একজন ইমাম তাহলে আমারটা হচ্ছে মানুষের সফট কর না মানুষ আমাকে বিশ্বাস করবো তো বিশ্বাসের জায়গা থেকে আমাকে এই মশলা নিয়ে কাজ করা আর তাহলে আমার কি হলো যে মানুষের স্বাস্থ্যের উপকারও হইলো মানুষ আমাদের খাটি জিনিসটা পাইলো আর আমারও কিছু দুনিয়া খেদমত হইল মশলা তো আমার মাথায় আসলো যে দোকানও মশলা পাওয়া যায় সব জায়গায় মশলা পাওয়া যায় তাহলে আমিও যদি মশলা করি একটু ডিফারেন্ট কিছু করতে হবে তো ডিফারেন্ট কিছু চিন্তা ভাবনা থেকে আমার মাথায় আসলো যে হলুদ মরিচ জিরা ধনিয়ার পাশাপাশি একটা ডিফারেন্ট কোন মশলা আবিষ্কার করা যায় কিনা তো আমি স্থানীয় অনেক বাবুরচিদের সাথে পরামর্শ করলাম তারপর হচ্ছে ঢাকার বড় বড় শেফদের সাথে পরামর্শ করলাম সকলের পরামর্শের ভিত্তিতে আমি একটা একুশ পদের একটা শাহী মশলা রেসিপি পাইলাম তো ওই শাহী মশলা আলহামদুলিল্লাহ তৈরি করছি এবং এটা এত সারা পাইছি যে আমি প্রায় এক মাসের ভিতরে প্রায় দুইশো গ্রাহকের মতো পেয়ে গেছি আর এই দুইশোর ভিতরে প্রায় বিশেন্ট এমন আছে যারা একবার কিনার পর আবার রিটার্ন আসছে তার মধ্যে উনি ঘরে গেছে ঘরে যাওয়ার পর ওনার ওয়াইফ রান্না করলো রান্না করার পরে ওই মশলার ঘ্রানটা এত বেশি আসছে যে প্রতিবেশী আসলো আসা বলতেছে ভাবি আপনি কি মশলা দিয়ে রান্না করলেন তো বলতেছে যে ভাবি এমনি আমাদের এই মসজিদের ইমাম সাহেব একটা শাহী মশলা বিক্রি করতেছে ওনার থেকে আমি সাই মশলা এনে এই মশলা

ব্যবহার করছি তো উনি বলতেছে যে এত ভালো ফ্রেশ মশলা আমি যে মশলা গুঁড়া করি আমি কখনো দেখিনি তো উনি আমার থেকে প্রথম ক্রেতা ছিল উনি উনি আমার থেকে হাফ কেজি এই মশলার কিনছে যে আমার যুব সমাজরা আমাকে এই ব্যাপারে যথেষ্ট হেল্প করছে করছে তারা আমাকে সাপোর্ট আর বিশেষ করে তিনজন ব্যক্তি যাদের কথা না বললেই নয় ওনারাও আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করছে একজন আছে দুবাই প্রবাসী সাইফুল ভাই আর একজন আছে স্থানীয় বাপ্পি ভাই আর ফাইন্যান্সিয়াল ভাবে সাপোর্ট করছে সাউথ আফ্রিকা প্রবাসী খোর্শিদ আলম ভাই এই তিনজন আলহামদুলিল্লাহ অনেক বেশি আমাকে সহযোগিতা করছে যে মানুষের কথা যখন আমি শুনতে আমার মন খুব ভেঙে যেত মানে এত কষ্ট লাগতো যে আমি একটা ভালো কাজ তারা আমার দি যেহেতু করছে তাহলে আমরা ব্যবসা না করলে ব্যবসা করবে কারা আর বিশেষ করে আমরা যদি ব্যবসার থাকি যে আমরা যদি ব্যবসাটা করি মানুষ আমাদের কাছে ভালো জিনিস মানে আমানত দারিটা পাবে আর আমরা ব্যবসা করি ভাবে যে আমাদের পণ্য কিনার পরে যদি কারো কাছে ভালো লাগে নেই সে ব্যবহার করে

দিন আগের বিষয়টা সেটা হচ্ছে মানে কাজের এত বেশি চাপ ছিল যে ধরুন আমার অনলাইনও ডেলিভারির সময় পুরো গনাে আসছে চতুর্দিক থেকে আমার ডেলিভারি আসছে স্থানীয় ও ডেলিভারি সব মিলে জুলাই আমি ওই রাত পুরো রাতেই আমার এমন গেছে যে মাল মিক্সার করে তৈরি করে এবং প্যাকেজিং করতে করতে আমার পুরো রাতে সময় চলে গেছে পরে ফজরের আযান মুআযশা ফজরের আযান দিছে পরে আমি ফজরের নামাজ পড়াই মাল ডেলিভারি পূর্ণ ঠিকঠাক করে দেওয়ার পরে আমি তারপর দুপুরে যাই একটু ঘুমgeqslant যখন আমি অনলাইনে কাজ শুরু করলাম তখন আলহামদুলিল্লাহ দেখতেছি যে ঢাকা শহর থেকে শুরু করে দেশের বিভিন্ন স্থান থেকে আমি অর্ডার পাচ্ছি তো এটা আমাকে অনেক অনুপ্রেরণা দিছে তারপর আমার মনে হল যে না এই নোয়াখালী বাজার নামে যে আমি পেজ খুললাম আমার প্রতিষ্ঠানের নাম যে নোয়াখালী বাজার এটাকে একটা মানে মশলার সাথে নোয়াখালী বাজারে আমি মশলা ছাড়াও আরো বিভিন্ন রকমের প্রোডাক্ট আমি অ্যাড করতে পারি তা শুরুটা করছি মশলা দিয়ে যারা এক দোকানে বসে বিভিন্ন জায়গায় বসে আমাকে নিয়ে কটো কথা বলতো যে উনি ইমাম ওনার সক্রিয়া নাই উনি ইমামতিও করে জুমাও পড়ায় এত টাকা পায় তারপর আবার ব্যবসা করবো তার মানে ওনার কোনো শকর গুজার নেদা অনেক বেশি এরকম কথা বলে এজন্য আমার আমি আল্লাহর কাছে মনে মনে দোয়া করছি যে আল্লাহ তুমি যদি নোয়াখালী বাজারে কবুল করো কোন এক সময় তাহলে আমি এই নোয়াখালী বাজার থেকে যে প্রফিট টা আসবে আমি ওই প্রফিট টা দিয়ে আমার পরিবার চলবে আর যে আমি জুমা পড়াচ্ছি ইমামতি করতেছি এখান থেকে হাদিয়াটা পাচ্ছি ওটা ফি সব মসজিদে দিয়ে দিব ওটা আমি নিব না এটা যদি আমি কখনো করতে পারি ইনশাল্লাহ তাহলে যারা আমাকে নিয়ে কটু করতে বলতেছে তাদের ভুল ধারণা ভেঙে যাবে যে না আসলে আমাদের ইমাম সাহ তো আজকের মানে সফলতার পরে মানুষ সফলতার পরে গল্পটা মানুষ জানে আর কি তো আমি চাই যে ধৈর্য সহকারে যদি ব্যবসাটা আমি ভালো করতে পারি তখন আমি ইনশাল্লাহ আমার পরবর্তী পদক্ষেপ গুলা নিবো